শিক্ষক দিবসে প্রসারপুর সোশ্যাল ওয়েলফেয়ার ফাউন্ডেশনের বিশেষ উদ্যোগ। 64তম মহান শিক্ষক দিবস উপলক্ষে শুক্রবার প্রসারপুর গ্রামে এক সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এদিন প্রবীণ শিক্ষক ও আলেম মাওলানা সিদ্দিক আহমেদ কাশেমি এবং সদ্য ডাক্তারি পড়ার সুযোগ পাওয়া মেধাবী ছাত্র নুরুল আমিনকে বিশেষভাবে সংবর্ধিত করা হয়। মাওলানা সিদ্দিক আহমেদ কাশেমি প্রসারপুর ও বড়ভাদ্রী পুরাতন জামে মসজিদের প্রাক্তন ইমাম হিসেবে দায়িত্ব পালন করেছেন। তিনি গ্রাম সমাজে সর্বজনপ্রিয়, সম্মানিত এবং সকলের মাথার মুকুট হিসেবে পরিচিত। দীর্ঘ কয়েক বছর তিনি ফকিরবাজার আঞ্চলিক কাজী ও শরীয়তের গুরুদায়িত্ব পালন করেন। পাশাপাশি পানিঘাট মাদ্রাসায় শিক্ষকতা করে দীর্ঘ সেবামূলক জীবন শেষে অবসর গ্রহণ করেছেন। সমাজের প্রতি তার অবদান স্থানীয়দের মাঝে চিরস্মরণীয় হয়ে থাকবে। অন্যদিকে সদ্য নিট পরীক্ষায় উত্তীর্ণ হয়ে নলবাড়ি মেডিকেল কলেজে ডাক্তারি পড়ার সুযোগ পাওয়া প্রসারপুর গ্রামের কৃতি সন্তান নুরুল আমিনকেও সংবর্ধিত করা হয়। অনুষ্ঠানে বক্তারা বলেন, নুরুল আমিনের এই সাফল্য শুধু তার পরিবার নয়, সমগ্র গ্রামের জন্য গর্বের বিষয়। এদিনের সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি নেজাম উদ্দিন, সহ সভাপতি মারুফ আহমেদ চৌধুরী, নজমুল হক, মোহাম্মদ রুহুল আমিন, ছারিমুল হক, নুমান আহমেদ সহ সংগঠনের সদস্য ও গ্রামবাসী। অনুষ্ঠানের মাধ্যমে প্রবীণ শিক্ষককে সম্মান জানানো এবং তরুণ প্রজন্মকে অনুপ্রাণিত করার উদ্যোগকে সকলে সাধুবাদ জানান। Bureau report, Karimganj digital.